Superstar Shakib khan এর ঢাকা ক্যাপিটালসকে এবার শুভেচ্ছা জানালেন শবনম bubly। শবনম bubly তার ফেসবুক পেজে এই খবর নিশ্চিত করেন। সুপারস্টার Shakib khan এর ঢাকা ক্যাপিটালসকে জয়ের শুভেচ্ছাও জানিয়েছেন ঢাকা ক্যাপিটালসের Shakib khan এর সাবেক স্ত্রী apu Biswas. তিনি তার ফেসবুক পেজে কেক কেটে সেটি উদযাপন করেন। এই ম্যাচ জয়ে Shakib khan কে অনেক আনন্দিত করেছেন। সুপারস্টার Shakib khan খুবই খুশি এই ম্যাচ জয়ে। শুধু তাই নয়, সুপারস্টার Shakib khan তার ফেসবুক পেজে বলেছেন, যখন টাইগার ঘুরে দাঁড়ায় সব কিছু বরবাদ হয়ে যায়। আর ম্যাচ জয়ের পর Shakib khan তার ফেসবুক পেজে বলেন, প্রতিপক্ষকে বরবাদ করে ঢাকা ক্যাপিটালসের রাজকীয় জয়। ম্যাচ জয়ে শবনম bubly ও এখানে কংগ্রাচুলেশন জানাচ্ছেন। তিনি ফেসবুক পোস্টের সাথে সাথে এই ঢাকা ক্যাপিটালসের ছবি দিয়েই এখানে কংগ্রাচুলেশন জানিয়েছেন। দেখা যাচ্ছে Shakib khan এর জয়ে তার দুই বই তার সঙ্গে একদিন ভালো ব্যবহার করলো। সো আর এখানে সবচাইতে খুশি হয়েছেন সুপারস্টার Shakib khan. সুপারস্টার Shakib khan খুবই খুশি হয়েছেন এই ম্যাচ জয়ে। সো ভিউয়ার্স, Shakib khan এর এই আনন্দ দেখে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। বিনোদন ও খেলাধুলার সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।